আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি। আর এই বার্ষিক পরীক্ষার প্রস্তুতির প্রথম ক্লাস আমি আজকে নিচ্ছি। ওকে, এই প্রথম ক্লাসে তোমাদের আজকে যেটা আমি শেখাবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। এই যে দেখো রিডিং কম্প্রিহেনশন, তোমাদের বোর্ড বই থেকে মাত্র যে কয়েকটা চ্যাপ্টার রয়েছে, দেখো এখানে চ্যাপ্টার রয়েছে কয়টি আমরা একটু দেখে নেই। এই যে তিনটি চ্যাপ্টার রয়েছে, এর মধ্যে কিন্তু একটা চ্যাপ্টারের কবিতা রয়েছে, হ্যাঁ, আর দুটি চ্যাপ্টার থেকে আমরা পড়ে কি নিব, সিন কমন নিব। তার মানে এইখান থেকে সিনগুলো আমাকে প্র্যাকটিস করতে হবে। সিনগুলো প্র্যাকটিস করবো কার আলোকে? এই যে সিন থেকে আমাকে এমসিকিউ করতে হবে, শর্ট কোশ্চেন করতে হবে, ট্রু ফলস করতে হবে, ম্যাচিং করতে হবে। তবে মনে রাখবে এখানে এই একটা সিন থেকে হবে এই দুটো প্রশ্নের উত্তর, আর একটা সিন থেকে হবে এই দুটো প্রশ্নের উত্তর। ওকে, এগুলো উত্তর তোমাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র রিডিং এন্ড মিনিং করে যাওয়া কোনো লাভ হবে না তুমি যদি এগুলো প্র্যাকটিস করে না যাও। আমি তারই ধারাবাহিকতা আজকে তোমাদের দেখো এগুলো প্র্যাকটিস করে দেখাবো। কি করে দেখাবো? প্র্যাকটিস। তোমাদের জন্য প্র্যাকটিসের জায়গা আমি তৈরি করে ফেলেছি। দেখো অলরেডি এই যে কোশ্চেনটা দেখো সবাই, আমি আজকে এটাই বুঝাবো সুন্দর করে তোমাদেরকে। হ্যাঁ, এটা বুঝতে পারবা যে এইভাবে পরীক্ষায় আসবে, পরীক্ষার এটা আমি বানিয়েছি তোমাদের জন্য, এইভাবে পরীক্ষায় আসবে। তোমরা যদি এই পিডিএফ কপিগুলো পেতে চাও, হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে তোমরা WhatsApp এ যোগাযোগ করতে পারো। মনে রাখবা এই পিডিএফ কপি সহ তোমাদের বার্ষিক পরীক্ষার পুরো প্রস্তুতির জন্য ইংরেজি যতগুলো পিডিএফ কপি লাগবে তার মূল্য মাত্র 100 টাকা। তোমরা 100 টাকা দিয়ে একদম বার্ষিক পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট নিতে পারবা হচ্ছে কিসে বলো দেখি, ইংরেজি নোটস এর উপরে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা প্রথমে একটি সিন প্যাসেজ পড়ছি। ওকে, দেখো আমি একদম কোশ্চেন বানিয়ে দিয়েছি এখানে। সিন প্যাসেজটা আমরা একটু পড়বো আগে। দেখো, hi my name is Khalek. হ্যাঁ, এই গল্পের নাম হলো খালেক অ্যাসপিরেশন। হ্যাঁ, আমার নাম Khalek. I am 12 years old, আমার বয়স 12। I live in a slum near Kamalapur railway station with my mother, two little brothers and my sister. বলা হচ্ছে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে একটা বস্তিতে থাকি, আমার মায়ের সাথে, আমার দুটো ছোট ভাইও থাকে এবং মাই সিস্টারও থাকে। I haven't seen my father, আমি আমার বাবাকে দেখিনি। My mother is everything to me, আমার মা আমার কাছে সব। প্রিয় শিক্ষার্থী, এই টেক্সটটি না পড়লে তোমার পরেগুলো বুঝবে না, তাই আমি এই টেক্সট একটু পড়ে নিই। আচ্ছা, not sure who insisted on me. আচ্ছা, এটা নিশ্চিত নয় যে কে আমার উপর চাপিয়ে দিয়েছিল বা কে আমার উপর জেদ করেছিল। But I have been working to earn some money for the last few months, কিন্তু আমি শেষ কয়েক মাস থেকে আমি উপার্জন করছি। মানে এই উপার্জন করতে আমাকে কে বাধ্য করেছে বা কে জেদ করেছে এটা আমি জানি না। হ্যাঁ, I think I want to help my mother, আমি মনে করি আমি আমার মাকে সাহায্য করতে চাই বা সাহায্য করছি। First I try to work as a porter in a market. হ্যাঁ, পর্টার মানে কুলি। আমি প্রথমে একটা কুলির কাজ করতাম একটা মার্কেটে, near Kamalapur railway station, Kamalapur railway স্টেশনের কাছে। হ্যাঁ, the work was too hard for me, বলা হচ্ছে এই ওয়ার্কটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। Then I started working as a helper in a motor garage, এরপর আমি একটা মোটর গ্যারেজে হেল্পার হিসেবে কাজ শুরু করি।
It was too risky for me, এটা আমার জন্য আরো বেশি ঝুঁকিপূর্ণ ছিল। And once I cut my palm with a sharp nail, এবং একদিন আমি আমার হাতের তালু কেটে ফেলি, তাই না? So my mother told me to leave that job, তাই আমার মা আমাকে বললো ওই চাকরিটা ছেড়ে দিতে। Now I work in a restaurant, আমি এখন একটা রেস্টুরেন্টে কাজ করি। I begin my work at 6 AM, দেখো আমি সকাল 6টায় কাজ শুরু করি। Sometimes I wash dishes, মাঝে মাঝে আমি ডিশেস পরিষ্কার করি। Sometimes I wipe tables, মাঝে মাঝে আমি টেবিল মুছি, হ্যাঁ। অ্যান্ড সুইপ ফ্লোরস, ফ্লোরস ঝাড়ু দিই বা মুছি। And sometimes I serve water, এবং মাঝে মাঝে আমি পানি সার্ভ করি। What I earn, দেখো আমি যা পাই বা যা উপার্জন করি is nothing compare to the work, হ্যাঁ, বলা হচ্ছে সেটি আমার কাজের তুলনায় কিছুই না। তার মানে আমি অতি নগণ্য একটি টাকা পাই, তাই তো? As there is no fixed salary for me, যেহেতু সেখানে আমার জন্য কোনো ফিক্সড স্যালারি ছিল না, I always get a little amount of money, আমি সবসময় অল্প টাকা পেতাম। But my MD likes me very much, কিন্তু আমার এমডি আমাকে খুব বেশি পছন্দ করতেন। Many children like me come to restaurant with their parents with a view to eating food, হ্যাঁ, অনেকগুলো পিতামাতা, হ্যাঁ, তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে আসতো পাশের রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য, মানে আমার রেস্টুরেন্টে, তাই না? সিইং দেম, তাদেরকে দেখার মাধ্যমে। I sometime wish I could have that opportunity, ইস আমি যদি ওই সুযোগটা পেতাম, আমি যদি আমার মা বাবার সঙ্গে খেতে আসতে পারতাম। There is a school just opposite the restaurant, হ্যাঁ, I work in, বলা যায় আমি যে রেস্টুরেন্টে কাজ করি তার পাশেই একটা কি রয়েছে, স্কুল রয়েছে। I see the students come and go, আমি দেখি শিক্ষার্থীরা আসে এবং যায়, স্টাডিং পড়াশোনা করে, প্লেয়িং খেলে, and having fun with each other, এবং একে অপরের সঙ্গে মজা করে। I feel sad, আমি কি দুঃখ পাই, that I don't have that opportunity, আমার ওই সুযোগটা নেই। Yesterday I was talking to my mom, গতকাল আমি আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম, অ্যাবাউট গোয়িং টু স্কুল, স্কুলে যাওয়ার ব্যাপারে। ওয়ান ডে we all, বলা হচ্ছে একদিন আমরা সবাই, আমরা সবাই বলতে যে ও ছোট দুই ভাই এবং বোন এবং ভাই, হ্যাঁ, মি অ্যান্ড my brother, সে বলে দিয়েছে আমি এবং আমার দুই ভাই, অ্যান্ড সিস্টার এবং আমার বোন, ওয়ান্না গো টু স্কুল, স্কুলে যেতে চাই। হ্যাঁ, এই জন্যই গল্পের নাম হচ্ছে খালেক অ্যাসপিরেশন, খালেকের ইচ্ছা বা আশা, তাই না রে? Someday we will go surely, বলা হচ্ছে কোনো একদিন নিশ্চয়ই আমরা যাব। প্রিয় শিক্ষার্থী, আমরা টেক্সটটা পড়লাম, এবার এই যে চুজ the best আনসারগুলো প্র্যাকটিস করতে হবে। এগুলো প্র্যাকটিসের জন্য তোমাদের জন্য কিন্তু এই শিটগুলো দরকার। হ্যাঁ, এই শিটগুলো তোমরা যারা পিডিএফ কপি নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, অথবা উপরে দেয়া যে WhatsApp নাম্বার রয়েছে এই WhatsApp নাম্বারে যোগাযোগ করলে তোমরা পিডিএফ কপিগুলো নিতে পারবে। মাত্র 100 টাকা মূল্যে একদম ইংরেজি সমস্ত নোটস পাবে তোমরা 1 বাই 1। দেখো, where does Khalek live, Khalek কোথায় বাস করতো? Near Kamalapur railway station, in a village, in a garage, at school. কোথায় বাস করতো বলতে কি নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশন। দেখো যে আমি অ্যান্সার দিয়ে রেখেছি। হ্যাঁ, Why did Khalek start working, Khalek কেন কাজ করতে শুরু করেছিল? দেখো উত্তর দিয়ে দিয়েছি আমি ডাইরেক্ট। আচ্ছা, he wanted to buy toys, কারণ সে খেলনা কিনতে চাইতো। টু হেল্প his father, বাবাকে সাহায্য করার জন্য। টু হেল্প his mother, মাকে সাহায্য করার জন্য। To go to school, school যাওয়ার জন্য। সে কিন্তু তার মাকে সাহায্য করার জন্য, তাই না? What happened when Khalek worked as a helper in a garage, বলো যে কি ঘটেছিল খালেক যখন হেল্পার হিসেবে কাজ করেছিল গ্যারেজে, ওই যে তার হাত কেটে গিয়েছিল, তাই না? He cut his palm with a nail, তাই না? এইবার দেখো, what time does Khalek start his work at restaurant, রেস্টুরেন্টে সে কখন কাজ শুরু করে? 6 AM, আমরা জানি, তাই না? গল্প পড়লে ওটা easy. What does Khalek feel when he sees children at the restaurant? হ্যাঁ, আচ্ছা, যখন সে ছেলে মেয়েদেরকে রেস্টুরেন্টে দেখে তার কেমন মনে হয়? স্যাড অনুভব হয়, তাই না? কি অনুভব হয় বলে দেখি? স্যাড। এবার দেখবো what is the Khalek's aspiration for his future? খালেকের aspiration কি ছিল ফিউচারের জন্য? ওই যে to go to school with his siblings, sibling মানে ভাই বোন, ওকে, সে তার ভাই বোনদের সঙ্গে স্কুলে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমি 10টা দিয়েছি তোমাদের, কিন্তু 5টি কাজে আসবে, হ্যাঁ, মানে 5টি কমন আসবে। What does Khalek usually do in a restaurant? Khalek রেস্টুরেন্টে কি করতো? দেখো, he washes dishes and serve water, say plate glass ধুইতো এবং পানি দিত, তাই না রে? আচ্ছা, why did Khalek's mother tell him to leave the garage job? কেন গ্যারেজের চাকরি ছেড়ে দিতে বলেছে বলো দেখি? ওই যে গ্যারেজের জবটা কি ছিল? টু রিস্কি ছিল, তাই না? এবার দেখো 9 নম্বর প্রশ্ন, how does Khalek feel about his MD? হ্যাঁ, ওই এমডি সম্পর্কে মানে মালিক সম্পর্কে তার ভাবনাটা কেমন ছিল, ফিল্ড অনুভবটা কেমন ছিল? His MD likes him, তার এমডি তাকে কি করতো? পছন্দ করতো, এটি খালেককে কিন্তু বলেছিল, তাই না? What does Khalek hope for himself and his siblings in future? হ্যাঁ, খালেক এবং খালেকের ভাইরা ভবিষ্যতে কি আশা করছিল বলো দেখি? To go to school together, একত্রে স্কুলে যাবে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা এখানে কিন্তু অলরেডি 10টি প্র্যাকটিস করলাম। তোমরা যদি এগুলো প্র্যাকটিস না করো, শুধু রিডিং এন্ড মিনিং করে যাও, তাহলে কিন্তু কাজ হবে না। হ্যাঁ, তাহলে প্র্যাকটিস করার জন্য অবশ্যই শীট প্রয়োজন আছে, তাই না? প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা বি নাম্বার। এখানে প্রশ্ন থাকবে হলো 5টি, প্রতিটাতে মার্কস থাকবে 2 করে, ওকে, টোটাল মার্কস হবে 10। হ্যাঁ, আমি দিয়েছি 10টি তোমাদের প্র্যাকটিসের জন্য, okay. Why does Khalek work to earn money? কেন খালেককে কাজ করতে হতো টাকা উপার্জনের জন্য? দেখো অ্যান্সার দিয়েছি, খালেক ওয়ার্কস, যখন ডাজ থাকবে ডাজকে বাদ দিয়ে কিন্তু মেইন ভার্বের সঙ্গে এস বাই এস নিতে হবে। হ্যাঁ, Khalek works to earn money, হ্যাঁ, টু হেল্প his mother, তার মাকে সাহায্য করার জন্য। তবে এই পর্যন্ত দিলেও হবে, ওকে, বাকিটুকু না দিলেও চলবে। আর বাকিটুকু তোমরা যারা ভালো স্টুডেন্ট, যারা ইউজ করতে চাও করবা। As he hasn't seen his father, কারণ সে তার বাবাকে দেখে নাই। And his mother is everything to him, এবং তার মা তার কাছে সবকিছু ছিল। আমি মনে করি এই পর্যন্ত উত্তরই যথেষ্ট। এবার দেখবো বি নাম্বার কোশ্চেন বা 2 number question, what kind of job did Khalek try before working at restaurant? বলা হচ্ছে রেস্টুরেন্টে কাজ করার আগে খালেক কোন ধরনের কাজ করতো? ওই যে খালেক কিন্তু কাজ করতো একটা মোটর গ্যারেজে, তাই না? Khalek first work as a porter, প্রথমে কি পর্টার হিসেবে কাজ করতো কুলি, in a market, and then as a helper in a motor garage, এরপরে মোটর গ্যারেজের হেল্পার হিসেবে কাজ করেছে। Why did Khalek's mother tell him to stop working in the garage? বলা হচ্ছে কেন খালেকের মা তার গ্যারেজের চাকরি ছেড়ে দিতে বলেছে। Khalek's mother told him to stop working in the garage because it was too risky. হ্যাঁ, এটা আমাদের হুবহু পেয়ে যাবো আমরা, কারণ এটা খুব রিস্কি ছিল। And he once cut his palm with a sharp nail, এবং একদিন তার কি হলো, হাতের তালু কেটে গেল শার্প নেইল দিয়ে। হ্যাঁ, what are some of the task Khalek does the restaurant? বলা হচ্ছে খালেক রেস্টুরেন্টে কি কি কাজ করতো? ওই যে আমরা বলবো খালেক, হ্যাঁ, ওয়াশেস ডিশেস, ডিশ ধুইতো, উইপস টেবিল, টেবিল পরিষ্কার করতো, সুইপস ফ্লোর, ফ্লোর পরিষ্কার করতো, and serves water. Okay, how does Khalek feel when he sees students from the school opposite the restaurant? Okay, তাহলে খালেক কি অনুভব করতো বলো দেখি? Khalek feel sad, Khalek sad অনুভব করতো when he sees, এই যে বাকি অংশটা সব দিয়ে দিব, when he sees and যা আছে। ওকে, এবার নাম্বার কত হবে? 6, what is Khalek's dream for the future? খালেকের স্বপ্ন কি ছিল? Khalek's dream that one day he and his siblings will go to school. এখানে সিবলিংস মানে কি ভাই বোন, সবাইকে বোঝানো হয়েছে। তুমি চাইলে লিখতে পারবা brothers and sisters. Okay, how does Khalek feel about his earnings at the restaurant? হ্যাঁ, খালেকের কেমন ভাবনা ছিল ওই রেস্টুরেন্ট থেকে যে উপার্জন করতো সেটা নিয়ে। হ্যাঁ, Khalek feel that what he earns is very little. Khalek ভাবতো যে সে যা উপার্জন করতো সেটা খুব কম compare to the hard work, তার কঠোর পরিশ্রমের তুলনায় he does, and there is no fixed salary for him, এবং তার জন্য সে কোনো কি ছিল না, ফিক্সড স্যালারি ছিল না। তোমরা না দিয়ে এই পর্যন্ত দিও, ফুল স্টপ, এইটার লেখা দরকার নেই। ক্লিয়ার? 8 নম্বর প্রশ্ন দেখবো, what kind of emotions does Khalek experience when he sees children eating the restaurant with their parents? আমরা আগেও করেছে, সে কি করেছিল বলে দেখি। খালেক সামটাইমস উইশেস, মাঝে মাঝে আশা করতো he could have the same opportunity, যদি সে ওই রকম অপরচুনিটি বা সুযোগ সুবিধা পেত to eat at the restaurant with his family, তার পরিবারের সঙ্গে খাওয়ার জন্য। এবার দেখবো what is Khalek's attitude towards his work and despite the challenges. হ্যাঁ, খালেকের যে অ্যাটিটিউড ছিল, দৃষ্টিভঙ্গি ছিল, সেটা কেমন ছিল দেখো। ডিসপাইট the challenges, প্রতিকূলতা সত্ত্বেও Khalek continues to work, Khalek কাজ করে গেছে, and his MD likes him very much, এবং তার এমডি তাকে কি করতো, পছন্দ করতো। What does Khalek's story tells us about the importance of family? খালেকের স্টোরি কি আমাদেরকে বলে যে পরিবারের গুরুত্ব সম্পর্কে। Khalek's story shows that his mother and siblings are his priority and his aspiration to go to school with them reflects his deep love and hope for a better future. এই প্রশ্নটা তোমাদের নাও আসতে পারে, তোমরা উপরে এগুলো প্র্যাকটিস করে নিবা। প্রিয় শিক্ষার্থী, এইবার আমরা দেখবো হচ্ছে আমাদের পরের প্রশ্নটি। হ্যাঁ, তাহলে আমরা এমসিকিউ দেখলাম, শর্ট কোশ্চেন দেখলাম, এটা কিন্তু এক সিন থেকে হবে, আর এই দুইটা অন্য সিন থেকে আসবে। এখন কোন সিন থেকে কোনটা আসবে আমরা জানি না, তাই জন্য এই দুইটা আমরা এই সিন থেকেই প্র্যাকটিস করে নিচ্ছি। দেখো, আচ্ছা, read the statements and write whether they are true or false. If false, give the correct answer. তোমরা এটা খুব ভালো করে জানো, যদি ট্রু হয় ট্রু লিখবে, আর ফলস হলে কি কারেক্ট অ্যান্সার দিতে হবে। Khalek lives in a house near a railway station with his father and siblings. হ্যাঁ, খালেক তার ভাই এবং ভাই বোন এবং পিতামাতার সঙ্গে কি একটা বাড়িতে থাকবে। এটা কি সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, ফলস। হ্যাঁ, Khalek lives in a slum, তারপরে লাইনটা তোমরা জানো। হ্যাঁ, near railway station with his mother, two brothers and sisters. Okay, এবার দেখবো next question, B number. Khalek first worked as a porter in a market near Kamalapur railway station. এটা কিন্তু ট্রু ছিল, প্রথমে এটা কিন্তু কুলিয়ে ছিল। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এটা পিডিএফ কপি পেতে চাও তাহলে উপরে দেওয়া নাম্বারে WhatsApp এ নক করো। Okay, C number, Khalek enjoyed working in the garage because it was easy work. এটা হবে ফলস, কিন্তু গ্যারেজের কাজটা ইজি ছিল না, হার্ড ছিল না। Khalek found the work in the garage too risky, হ্যাঁ খুব কঠিন ছিল, and injured his palm with a sharp nail. D number দেখো, Khalek earns a lot of money, সে কি প্রচুর টাকা উপার্জন করতো? এটাও ফলস, সে উপার্জন করতো ভেরি লিটল মানি, কি very little money. Khalek dreams of going to school with his siblings one day, হ্যাঁ এটা কি ছিল? ট্রু। তার কিন্তু স্বপ্ন ছিল সে একদিন তার কি করবে, ভাইদের সঙ্গে স্কুলে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা নেক্সট কোশ্চেনটা দেখবো, ম্যাচিং, এ কলাম বি কলাম থাকবে। দেখো এখানে এ কলাম বি কলামে থাকবে, আমরা একই গল্প থেকে বলছি। Khalek jobs as a porter, কোথায় পোর্টার হিসেবে কাজ করতে বলো দেখি, আমরা একটু খুঁজে নেই। দেখো এই যে ডেঞ্জারাস এন্ড রিস্কি হবে, তাই না? দেখো আমরা এই জিনিস অ্যান্সার দিয়ে দিয়েছি, ডেঞ্জারাস এন্ড রিস্কি।
এবার দেখবো হচ্ছে আমি ওয়ার্কিং ইন the restaurant. হ্যাঁ, রেস্টুরেন্টে কাজ করাটা ছিল কি কি কাজ করতে বলে দেখি, ক্লিনিং এন্ড সার্ভিং, তোমরা দেখে নাও, এই যে উত্তর আমি দিয়ে রেখেছি এখানে, স্ক্রিনশট করে নিতে পারো। ওকে, এবার দেখবো আমার সি নাম্বার প্রশ্ন, read the text again and write the summary of the text in your own words. হ্যাঁ, এখানে বলছে তোমার ওন ওয়ার্ডস এ সামারি লিখতে হবে, focus on the main idea, use of the own words, keep it in brief, আচ্ছা maintaining the original meaning. Okay, তাহলে এইটা যদি করতে হয় আমাকে মেইন এরিয়া দিকে ফোকাস করতে হবে, নিজের শব্দ ব্যবহার করতে হবে, আর এটা সংক্ষেপে লিখতে হবে, আর অরিজিনাল মানেটা পরিবর্তন করা যাবে না। প্রিয় শিক্ষার্থী, এটার উত্তর আমি এই জায়গায় দিচ্ছি না, কারণ কি আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিব, সামারি লেখার ভিডিও। এই ভিডিও দেখে তুমি যে কোনো সামারি অ্যান্সার করতে পারবে। তারপর তোমাদের আগামী ক্লাসে আমি এটা দিয়ে দিব পরের সবগুলোর সঙ্গে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।